প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি দিনে মাত্র ৫ বার পাঠ করুন। প্রিয় দর্শক, কষ্ট করে আপনি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য নিয়ামতকে বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সব কিছুই বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম থেকে উত্তম জীবন উপকরণ আপনাকে দান করতে থাকবেন। সব কিছুই উত্তম হবে, সব কিছুই সেই জিনিসটা আপনার জন্য সেরা হবে, অন্যদের তুলনায় আপনার সেটা সেরা হবে, উত্তম হবে, সর্বশ্রেষ্ঠ হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নিয়ামত বৃদ্ধি হওয়ার মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে বাড়াতে থাকবেন, আর সেই নিয়ামতকে আর কখনো আপনার কাছ হতে ছিনিয়ে নেবেন না। এর মতলব হচ্ছে আপনি আর কখনো অভাবী হয়ে পড়বেন না, গরিব হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামত সমূহকে স্থায়ী করে দেবেন, কখনোই তিনি কেড়ে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে স্বনির্ভর বানাবেন এবং অমুখাপেক্ষী বানাবেন। অন্যের কাছে আপনাকে আর হাত পাততে হবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার জিন্দেগিতে যদি বড় বড় হাজত থাকে, প্রয়োজন থাকে, আপনি সেগুলো পূরণ করতে পারছেন না, ইনশাআল্লাহ এই দোয়াটি আপনি পাঠ করুন, বড় বড় হাজত আল্লাহ পাক সহজেই পূরণ করে দেবেন। আপনার মনের নেক আশা, নেক বাসনাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। কঠিন বিপদে আছেন, কি করব আপনি ভেবে পাচ্ছেন না, বিপদ হতে মুক্তির কোনো রাস্তা আপনি দেখতে পাচ্ছেন না, ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করুন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এভাবে করে আপনি গাইবি রিজিক লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাকে ভালোবাসেন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন, তাকেই গাইবি রিজিক দান করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এই দোয়াটি পাঠ করলে আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছেন, নামাজ পড়ছেন, আরো অন্যান্য আমল করছেন, এই আমলে যে সমস্ত বেয়াদবি হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, সমস্ত ত্রুটি বেয়াদবিকে আল্লাহ পাক ক্ষমা করবেন এবং আমলকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতে হার হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সুখী করবেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন, আল্লাহ পাক আপনাকে নিজের পেয়ারা বান্দা বানিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই মূল্যবান দোয়াটি বিশিষ্ট সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন যে, হে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খাওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি যা বলেন সত্য বলেন, যা বলেন আল্লাহ পাকের নির্দেশে বলেন, আদেশে বলেন, নিজের নফসের প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা তিনি বলেন না। এরপরেও তিনি কসম খেয়ে বলছেন, তাহলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা মহত্বপূর্ণ। প্রিয় দর্শক, একবার নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কসম খেয়ে তিনবার বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি প্রত্যেকবারই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার জন্য কুরবান হোক, আমিও আপনাকে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্যবান, কত বড় ভাগ্যবান ওই ব্যক্তিবর্গরা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত লাভ করতে পেরেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিয়ার ভালোবাসা লাভ করতে পেরেছে, আল্লাহ পাকের মহব্বত লাভ করতে পেরেছে, গোটা দুনিয়া তাদের কদমে এসে গেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনিও পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা আপনিও লাভ করতে পারবেন। গোটা দুনিয়া আপনার কদমে মহান রব্বুল আলামিন এনে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পর, অর্থাৎ ৫ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পড়তে ছাড়বে না, অর্থাৎ তুমি অবশ্যই এই দোয়াটি পাঠ করবে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়াটি শিখালেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন এবং পারলে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তো প্রিয় দর্শক, দিনে আপনি ৫ বার পড়ুন, ৫ ওয়াক্ত নামাজের পর একবার করে পাঠ করলে ৫ বার হয়, আপনি ৫ বার পাঠ করুন ইনশাআল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা গুরুত্ব দিয়ে এই দোয়াটি শিখিয়েছেন, মুআজকে শিখিয়েছেন এবং গোটা উম্মতকে যেন সম্বোধন করে বললেন, হে আমার উম্মতেরা, তোমরা যেন এই দোয়াটি পড়তে ভুলবে না, প্রত্যেক নামাজের পর তোমরা এই দোয়াটি পাঠ করবে। হে আমার উম্মত উম্মতিরা, এই দোয়াতে আছে অসংখ্য কল্যাণ মঙ্গল, ইহকাল এবং পরকালের সব মঙ্গল কল্যাণ নিহিত আছে। তোমরা এই দোয়ার মাধ্যমে সেগুলো সহজেই লাভ করতে পারবে। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এই দোয়ার মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটি প্রত্যেক নামাজের পর একবার করে ধীর স্থিরভাবে পাঠ করার। প্রিয় দর্শক, ঈমান, ইয়াকিন এবং খালেস নিয়ত নিয়ে আমরা পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান দোয়াটি খালেস নিয়তে এবং সুন্দরভাবে পাঠ করার যেন তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের নেক আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন এবং যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে যেন রক্ষা করেন, ইহকাল এবং পরকালে যেন আল্লাহ পাক আমাদের সকলকে কামিয়াব করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।